বন্ধু, যখন সময় শেষ হয়ে যায় না, তো তখন কেউ ফকির হয়ে যায়, তো কেউ কোটিপতি হয়ে যায়। এবার তোমাকে এটা ডিসাইড করতে হবে যে তুমি কি হতে চাও, নিজেকে কোন স্থানে দেখতে চাও। আর এটা তুমি তখনই ঠিক করতে পারবে যখন তুমি সময়ের ভ্যালু বুঝতে পারবে। জীবন থেকে কমে যাওয়া এক একটা সেকেন্ড নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। টাইম সবার কাছে সমান। কেউ টাইমটাকে সঠিক জায়গায় ইউজ করছে, আর কেউ টাইমটাকে সোশ্যাল মিডিয়ায় চ্যাটিংয়ে কাটিয়ে দিচ্ছে। আজ এই দুনিয়াতে সবচেয়ে টাইম ওয়েস্ট প্ল্যাটফর্ম হলো সোশ্যাল মিডিয়া, যেখানে Instagram, Facebook, web series, reels, virals video scroll করে যাচ্ছ। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটার জন্য তোমার দিমাগ, তোমার এনার্জি, তোমার টাইম, তোমার হেলথ ওয়েস্ট করে ফেলছো, যেখান থেকে ফিডব্যাক 0% গ্যারান্টি। তাও তোমরা পড়ে আছো টাইমটাকে বরবাদ করার জন্য। আরে বন্ধু, ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করে তুমি কি পাচ্ছ? যদি 1 ঘন্টা ইনস্টাতে স্ক্রল করো, যদি তার বদলে 10 টাকা পাও, তাহলে এটা বড় ব্যাপার। তো বন্ধু, সোশ্যাল মিডিয়া থাকতে চাইলে এগুলো ছেড়ে তোমার স্কিলকে পালিশ করো, যেটা থেকে তুমি পয়সা কামাতে পারবে। ভালো একটা ক্রিয়েটার হও, ফলোয়ার্স গেন করো, কমসে কম পয়সা তো পাবে। সেজন্য বন্ধু, সেসব কাজ করা বন্ধ করো যেটাতে তোমার সময় বরবাদ হয়ে যাচ্ছে। কিছু এমন করো যাতে তোমার ক্যারিয়ারকে আগে বাড়ানোর জন্য হেল্প পাবে। টাইমকে মেহনতের পিছনে ব্যয় করো, সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করা শেখো। আর এটা নিজেকে প্রশ্ন করা শুরু করো। নিজেকে বারবার একটাই প্রশ্ন করো, আমি এটা কেন করব, কার জন্য করব, এটা থেকে আমি কি পেতে পারি, আজ থেকে 10 বছর পর আমি কোথায় পৌঁছাবো, এটা কি আমি সত্যি করতে চাই? তুমি যে কোনো কাজ করো না কেন, তোমার মাইন্ডকে জানিয়ে দাও যে এটা রেজাল্ট কি হতে পারে। সেজন্য নিজেকে প্রশ্ন করা খুবই জরুরি। ততক্ষণ প্রশ্ন করতে থাকো যতক্ষণ না জানতে পারো এটা করার পিছনে তোমার মতলব কী। যখন উত্তর পেয়ে যাবে তখন সময়ের ভ্যালু বুঝতে পারবে। সোশ্যাল মিডিয়া, ওভার থিঙ্কিং এইসব তোমাকে কমজোর বানিয়ে দিচ্ছে, তোমার মধ্যে থাকা এনার্জিকে লুজ করে দিচ্ছে, তোমার ক্রিয়েটিভিটিকে শেষ করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় সময় কাটানোতে কার কি আসে যায়? তুমি দেখতে থাকো আর বসে থাকো, কিন্তু সেটাকে বানানোর জন্য অলরেডি অন্য কেউ মেহনত করছে, আর তুমি শুধু দেখে যাচ্ছ, যেখানে তুমি কিছুই পাচ্ছ না, না তোমার দিমাগ কাজ করছে। তো এইসব জায়গায় টাইম ওয়েস্ট করার মতলব হলো তুমি তোমার জীবনটাকে নিজের হাতে খতম করতে চাইছো। কারণ তোমার জীবন এক একটা মিনিটের সাথে জুড়ে আছে। প্রত্যেকটা মিনিটের সাথে নিজেকে মোটিভ হতে হবে, আর তোমার এই এক একটা মিনিটের হিসাব রাখতে হবে যে এই মিনিটে আমাকে এটা করতে হবে। আর যখন করতে যাবে তখন একবার নিজেকে প্রশ্ন করো যেটা আমি কেন করব, কি পাবো এটা থেকে, আর না করলে আমি কি মরে যাব?
তো এর জবাব নাই পাবে। তো দিমাগকে অ্যালার্ট রাখো। যেমন তুমি এখন আমার ভিডিও দেখছো, 8 থেকে 10 মিনিটের ভিডিও মন দিয়ে যদি শোনো না, তাহলে 30 মিনিট তোমার মধ্যে চার্জ থাকবে। কারণ তুমি ভাবো এটা করব ওটা করব, আর তুমি ভুলে যাও। তো বন্ধু, আমার উদ্দেশ্য এটা নয় যে তুমি 8 থেকে 10 মিনিটে এই ভিডিওটা দেখে সময় নষ্ট করো। তুমি সেটা করো যেটা থেকে তুমি কিছু শিখতে পারবে। যতক্ষণ না তুমি প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করবে ততক্ষণ এই ভিডিওটা তোমার কোনো কাজের নয়। তো বন্ধু, 10 মিনিট খরচ করার কোনো দরকার নেই। আর যদি 10 মিনিট দেখো তাহলে 20 মিনিট ভাবো যে না, ঠিকই তো কথাটা, আমি প্র্যাকটিক্যালি লাইফে কীভাবে নিয়ে আসব, নিজের মধ্যে কী কী চেঞ্জ করব যে Deb Motivation থেকে জীবনটাকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যাব। দেখো বন্ধু, করতে হবে তোমাকেই, মেহনতও তোমার, success ও তোমারই হবে, নামও তোমারই হবে, আর সেটাই পাবে যেটা তুমি চাও। যদি তুমি নিজেকে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে সেই জায়গায় দেখতে চাও, তো তুমি বিনা মেহনতে কখনোই পৌঁছাতে পারবে না। আর এর কোনো শর্টকাটও নেই। তুমি তোমার মাইন্ডকে এতটা ছাড় দিও না যে তোমাকে দিয়ে এমন কিছু কাজ করিয়ে নেবে যেটাতে তোমার কোনো ফায়দা নেই। তো দেব মোটিভেশনের কথা ততদিন মনে করো যতদিন না তোমার এটা অভ্যাসে পরিণত হয়। শুধু motivation শুনে মোটিভেট হলে হবে না, নিজেকে ভিতর থেকে মোটিভ করে তুলতে হবে। যতক্ষণ না তোমার অন্তরাত্মা থেকে আওয়াজ না ওঠে যে আমি এখন থেকে আর আজ থেকে এটা শুরু করব, ততক্ষণ করব যতক্ষণ না আমি আমার গোলকে পূরণ করতে পারবো। যতক্ষণ তুমি তোমার সময়কে নষ্ট করার অভ্যাস না ছাড়বে ততদিন তোমার টাইম ওয়েস্ট করার মজা তোমার মধ্যে থেকে যাবে। কমফোর্ট জোনকে ছাড়া শেখো। যেমন তোমার বাবা মা তোমার জন্য কমফোর্ট জোন কবেই ছেড়ে দিয়েছে, আর এই আশায় বসে আছে যে তার ছেলে মেয়ে মেহনত করছে, পড়ছে, আমরা আর কিছুটা মেহনত করে নিই তো আমাদের ছেলে মেয়েদের জীবন শুধরে যাবে। এই ভেবে কত টাকা পয়সা খরচ করে দিচ্ছে তোমার পিছনে। আর তুমি সকাল হওয়ার আগে এটা ভাবো আজ 1.5 জিবি ডেটা কীভাবে শেষ করব। আর এইভাবেই দিনের পর দিন বাবা মাকে ধোকা দিয়ে যাচ্ছ। তো বন্ধু, মনের মধ্যে এমন আগুন জ্বালিয়ে তোলো যে মেহনত করব আর আমার আগে কিছু করে দেখাতে হবে। কেননা এই আগুন তোমাকে মনে করাবে এক একটা মিনিট তোমার কাছে কতটা মূল্যবান। যদি তুমি মন থেকে সাকসেসফুল হতে চাও তো তোমাকে কেউ রুখতে পারবে না, কিন্তু যতক্ষণ না তুমি তোমার মধ্যে সেই আগুন জ্বালিয়ে তুলতে পারবে ততক্ষণ তুমি সোশ্যাল মিডিয়া আর তোমার পাড়াপড়শির মধ্যে কোনো ফারাক নেই। যতক্ষণ না তুমি নিজে থেকে স্টিক হবে, নিজের রেজাল্ট নিজেই দেখো, এতটা দম আছে কি আমি এটা করতে পারবো, তোমার কাছে কিছু নেই, তাও তুমি মেহনতের দ্বারা সফলতাকে হাসিল করতে পারবে। কারণ বড় কিছু করতে গেলে রিসোর্স না, একটা পরিষ্কার মাইন্ড আর টাইমের প্রয়োজন। তোমার মন কতটা পরিষ্কার তখনই বুঝতে পারবে যখন মাইন্ডকে কোনো কাজে ইউজ করবে। মাইন্ডকে তো একবার কাজে লাগিয়ে দেখো, তোমার স্পেশাল পাওয়ারটাকে একবার কাজে তো লাগাও। জানি তুমি অনেক ইন্টেলিজেন্ট, কিন্তু আজকাল এটাকে কেউ সেইভাবে ইউজ করে না। জাম লাগিয়ে বসে আছো, মাইন্ডকে সোশ্যাল মিডিয়ায় লাগিয়ে বসে আছো। তুমি তোমার মাইন্ডকে দিয়ে নতুন কিছু করাচ্ছ না, শুধু সময়টাকে নিজের হাতে বরবাদ করে যাচ্ছ। অনেক লোক তোমাকে অবশ্যই এটা বলে, তুমি তো প্রথমে অনেক ইন্টেলিজেন্ট ছিলে আর এখন একটা জবও পাচ্ছ না, আর আমাদের কি হবে? সে এমনি এমনি বলছে না এ কথা। তোমাকে দেখেছে স্কুল বা কলেজের সময়ে তুমি টপ ছিলে, কিন্তু আজ এই সময়ে উদ্দেশ্যহীন হয়ে গেছো। টার্গেট বানানো বন্ধ করে দিয়েছো, ভাবাও বন্ধ করে দিয়েছো, মেহনত করা ছেড়েই দিয়েছো। কারণ তুমি তোমার মাইন্ডকে পুরোপুরিভাবে ছেড়েই দিয়েছো। শুধু বসে বসে কখনোই কারোর সময় ভালো আসবে না। সময়টাকে সঠিক বানাতে হবে, মেহনত করতে হবে, নিজের মধ্যে আগুন জ্বালিয়ে তুলতে হবে। শোনো বন্ধু, নিজের লাইফে এমন একটা বড় টার্গেট বানাও, এতটা মেহনত করতে হয় যে এক একটা মিনিট মেহনতের পেছনে খরচ হয়। মনে রেখো, শুধু কাগজে লিখলে আর ভাবলে তোমার স্বপ্ন কখনোই হাসিল হবে না। তোমাকে এটা করতেই হবে তো করতেই হবে। যতক্ষণ না তুমি তোমার টাইমকে কাজে লাগাবে ততক্ষণ কেউ তোমার টাইমকে ভ্যালু দেবে না। তোমাকে দেখে লোকের মনে এটাও না আসবে, না জানি ওর কাছে টাইম আছে না নেই, কি জানি ও আমার সাথে যাবে কি না, আমার ফোন ধরবে না কি ধরবে না। কাউকে টাইম ওয়েস্ট করার সুযোগ দিও না, এমনকি নিজেকেও না। শান্ত মনে বসে ভাবো, যদি তুমি মেহনত করো তাহলে হাইয়েস্ট success পসিবিলিটি কি হতে পারে, তুমি কি কি করতে পারো, কোথায় কোথায় পৌঁছাতে পারো। ব্যাস, একবার ওইখানে পৌঁছে যাও, আর একবার কাজ শেষ করে নিয়েছো তো আবার দ্বিতীয় কাজ শুরু করো। কখনোই থেমো না, কখনোই টাইমটাকে সহজভাবে কাটতে দিও না। এটা কখনোই ভেবো না যে ইয়ার মেহনত যা করার করে নিয়েছি, এবার আমি আরামসে বসে যাই। গভীরভাবে ভাবা শুরু করো। সবচেয়ে বড় কথা, তোমার গোলস আর টার্গেটের মধ্যে পাওয়ার হতে হবে। টার্গেট যত বড় হবে, গোলস যত বড় হবে, ততই মেহনত করতে মজা আসবে। এইভাবে ভাবো, এমন মেহনত করব না আগে কেউ করেছে, না আগে কেউ ভেবেছে। এইভাবে কখনোই ভেবো না যে ব্যাস কিছু টাকা কামিয়ে নিয়েছি আর আমার জীবন বেশ আরামসে কেটে যাবে। তো বন্ধু, জীবন সবার আরামসে কাটছে। ইলন মাস্কের জীবনও ভালোভাবে চলছে আর তোমারও চলছে, কিন্তু দেখো কতটা ডিফারেন্স। তুমি তোমার পয়সা আর সময়কে বরবাদ করে জীবন কাটাচ্ছ, আর ইলন মাস্ক টাইম ম্যানেজমেন্ট আর টাইম ইনভেস্ট করে জীবন কাটাচ্ছে, নাম, ব্যান্ড আর পয়সা ছাপিয়ে যাচ্ছে। বন্ধু, বাঁচতে গেলে পয়সা অনেক জরুরি, কিন্তু তুমি শুধু পয়সাকে ইম্পর্টেন্ট ভেবো না। কেউ এমনি এমনি মহান হয়নি, অনেক মেহনতের পর ওই জায়গাটা দখল করতে পেরেছে। মানুষ আজকাল পয়সার ভ্যালু বোঝে, কিন্তু সময়ের ভ্যালু বোঝে না। কিন্তু লাখ লাখ নোট জুড়ে তুমি কখনোই এক মিনিট বানাতে পারবে না, কিন্তু এক একটা মিনিট জুড়ে লাখ লাখ নোট হাসিল করতে পারবে। সময়কে যত মেনটেন করবে, সঠিক জায়গায় ব্যবহার করবে, এই সময় একদিন তোমার ভ্যালু বুঝিয়ে দেবে। কিন্তু মানুষ তার উল্টোটাই করে, সময় থাকতে সময়ের ভ্যালু দেয় না, আর যখন সময় শেষ তখন চারিদিক থেকে প্রেসার ঘিরে ধরে। তাই বন্ধু, সময় থাকতে শুধরে যাও, আজকের মেহনত আজই করো, টাইম বরবাদ করা বন্ধ করো। যদি সময়টাকে মজা করতে চাও তাহলে প্রথমে সেই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করো, ইজ্জত বাড়াও, লেভেল বাড়াও। অনেক ফারাক আছে এসি ঘরে বসে মেহনত করা আর মাঠে রৌদ্রের মধ্যে খেতে কাজ করা। ব্যাপার এটাই, রোদে জমিতে কাজ করা লোকটি জানে এক একটা মিনিটের মূল্য কতখানি। তাই যেটা তোমাকে করতেই হবে সেটা আজ থেকে লেগে পড়ো। ফেল হও কিন্তু হার মেনো না, ভুল হচ্ছে আবার শেখো, নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ করে দাও, নিজেকে 100% দাও। এটাই সেই সময় তোমাকে প্রতিষ্ঠিত করার। বাহানা বানানো ছাড়ো, সময় বরবাদ করা আজ থেকে বন্ধ করো। নিজেকে এবং নিজের স্কিলকে এতটা ইমপ্রুভ করো যাতে তুমি শুয়ে থাকো তাও কিছু না কিছু আউটপুট যেন মেলে। তোমাকে সাকসেসফুল মানুষ বা আমির হতে হলে তোমাকে সেই সব কাজ অবশ্যই করতে হবে যেখান থেকে তোমার পজিটিভ আউটপুট মেলে। আর টাইমটাকে ম্যানেজমেন্ট করে প্রতিজ্ঞা করতে হবে, আমি লাইফে এটাই করে দেখাবো, আর করতে গিয়ে প্রথমে কখনোই হার মানব না। আর এই কথাটা সব সময় মনে রাখবো, আর টাইম ওয়েস্ট করব না। যেটা আমি হতে চাই সেটা আমি করেই দেখাবো, যেখানে আমি পৌঁছাতে চাই সেইখানেই আমি পৌঁছাবই। নিজেকে খেয়াল রাখো আর এগিয়ে যেতে থাকো, আর মেহনতের সঙ্গে দেশের না হয়ে দুনিয়ায় নাম রোশন করো। আবারও দেখা হচ্ছে কোনো লাইফ চেঞ্জিং মোটিভেশনের সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।